বাবা, এটা তোমার বৌমা।
হ্যাঁ মানে তুই বিয়ে করে ফেলেছিস? তোরা বিয়ে করেছিস ভালো কথা, তোরা সংসার করে খা, কিন্তু আমার বাড়িতে কোনো জায়গা নাই তোদের। সোজা রাস্তা আছে, এক্ষুনি বেরিয়ে যা। তোর মতন কুলাঙ্গা ছেলে আমার দরকার নাই, এক্ষুনি বেরিয়ে যা তুই, আমার চোখের সামনে থাকবি না, যা যা এক্ষুনি বেরিয়ে যা তুই।
তোমার বাড়ি ঘরে যখন থাকতে দেবা না, থাকো তোমার বাড়ি ঘরে, তোমার বৌমার সাথে আমি চলে গেলাম।
কি হলো, আবার দাঁড়ালে কেন? তুমি আবার দেখে নেবে।
দাঁড়াও একটু, মুরসালিম বন্ধুটাকে। হ্যালো
বল বন্ধু।
এ মুরসালিম,
হুম বল।
আমি খুব বিপদে পড়ে গেছি রে।
তোর আবার এত রাতে কি হলো?
ওই মোনাকে বাড়িতে বিয়ে দিয়ে দিছিল না,
হ্যাঁ,
তাই মোনাকে নিয়ে পালিয়ে এসেছি রে।
তুই কোথায় আছিস এখন তুই?
তোদের বাড়ির সামনে ওই মোড়টাতে আমাকে একটু হেল্প কর না।
ঠিক আছে, তুই ওখানে দাঁড়া, আমি আসছি। বন্ধু, এত রাতে তো দোকান খোলা নাই, তাই তো তেল এনে দেবো। তুই এক কাজ কর, আজকে রাতটা আমার বাড়িতে চ, কালকে তোর ব্যবস্থা করবো।
ঠিক আছে তাহলে তাই চ।
ঠিক আছে, তোরা আগা, আমি গাড়ি নিয়ে আসছি।
ঠিক আছে তাহলে তুই গাড়িটা নিয়ে আয়। মোনা এসো।
মুরসালিম আছেন নাকি বাড়িতে? মুরসালিম। হ্যাঁ মৌলভী সাহেব আছে, আসেন মৌলভী সাহেব, উঠে বসেন। এখানে বসেন। ওই ওদেরকে ডাকেন তাহলে। ওই বন্ধু ভাই তোরা। বয়স বুঝেছে তো? হ্যাঁ হ্যাঁ বুঝেছে। তাহলে বিয়ে পড়িয়ে দিই। হ্যাঁ হ্যাঁ তাদের বিয়েটা পড়িয়ে দিন। এ ছেলে হাঁটু মেরে বসো। বন্ধু ভালোভাবে বস।
কুমড়াঘাটা অন্তর্গত পটলগ্রাম নিবাসী মিলন শেখের কন্যা মুসাম্মদ মোনা খাতুন দশ হাজার এক টাকায় দেনমোহর ধার্য করিয়া তোমাকে বিয়ে করতে রাজি হইয়াছে, তুমি কি কবুল?
কবুল।
বলো বা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ কবুল।
সবাই মিলে হাত তোলো। আল্লাহ।
আল্লাহ যারা যারা ভালোবাসতেছে তাতে ভালোবাসার মধ্যে আগুন জ্বালিয়ে দাও আল্লাহ। এই গ্রুপে যত ভাই বন্ধুরা আছে, যারা যারা বিয়ে করেছে তাদেরকে আরো দুই কাচ্চা করে বিয়ে করার তৌফিক দান করো আল্লাহ। যারা বিয়ে করতে পারেনি তারা যেন কোনোদিন বিয়ে করতে না পারে আল্লাহ। আল্লাহ।
দিন তাহলে মুরগিটাতে।
তেরো বছরকার মেয়ে আর আঠেরো বছরকার ছেলের সঙ্গে পালিয়ে গেছে। কি জামানা আসলো, হ্যাঁ খবরই পড়তে ভালো লাগে না। এরকমটা যদি আমার ছেলে করে, আমি সঙ্গে সঙ্গে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দেবো, এক সেকেন্ড রাখবো না।
এই দেখো না, এটা আমাদের বাড়ি। বাবা, ও বাবা।
কে সুরা? এই মেয়েটা কে রে?
বাবা, এটা তোমার বৌমা।
হ্যাঁ মানে তুই বিয়ে করে ফেলেছিস? তুই আমাকে না জানিয়ে বিয়ে করে ফেললি? হ্যাঁ? তুই একটু ভাবলি না আমার কথাটা? আমি কি বুড়ো হয়ে গেছি, আমি কি করবো না করবো? তুই তো নিজের পায়ে এখনো দাঁড়াতে পারিস নি। হ্যাঁ, তুই একটা কাজ করে খেতে পারিস না, তোকে এক বললে এক করতে পারিস না। হ্যাঁ, তুই এখন নিজের পায়ে দাঁড়ালি না, তুই বিয়ে করে ফেললি। ছি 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 ছি, আমি কি লোকে কি মুখ দেখাবো রে? তোর জ্বালাতে আমি পারছি না। আহা হা রে।
বাবা, কিছু করার ছিল না, ওকে বাড়িতে বিয়ে দিয়ে দিয়েছিল তো, এক বছর ধরে আমরা ভালোবাসি, তাই আমি বিয়ে করে নিয়ে চলে এলাম।
তোরা বিয়ে করেছিস ভালো কথা, তোরা সংসার করে খা, কিন্তু আমার বাড়িতে কোনো জায়গা নাই তোদের। সোজা রাস্তা আছে, এক্ষুনি বেরিয়ে যা। তোর মতন কুলাঙ্গা ছেলে আমার দরকার নাই, এক্ষুনি বেরিয়ে যা তুই, আমার চোখের সামনে থাকবি না। যা, এক্ষুনি বেরিয়ে যা তুই।
তোমার বাড়ি ঘরে যখন থাকতে দেবা না, থাকো তোমার বাড়ি ঘরে, তোমার বৌমার সাথে আমি চলে গেলাম।
যা যা যা, তোর মতন ঢ্যামনা ছেলে আমার দরকার নাই, যা।
কি গো, অনেকদিন তো হলো তোমার বন্ধুর বাড়ি আসা, কাজ কাম তো করতে হবে, তোমার বন্ধু বা কদিন খুঁজবে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, আজকে বন্ধুকে বলে একটা কাজের ব্যবস্থা করে দিই।
তোমার বন্ধু যখন আসবে অবশ্যই বলো।
আচ্ছা ঠিক আছে, বন্ধু আসলে আজই বলবো। ঠিক আছে, আমি একটু ঘুমিয়ে নি, আসলে বলছি।
ঠিক আছে, তুমি ঘুমাও, আমি কাজগুলো করে নিই।
কি বন্ধু, কিছু বলছিস?
হ্যাঁ, দেখলাম একা বসেছিলাম, ঘুমিয়ে গেছিলি নাকি?
হ্যাঁ, বসে থেকে থেকে ভালো লাগছিল না, তাই একটু শুয়েছিলাম।
বন্ধু খাওয়া দাওয়া করেছিস?
হ্যাঁ, খাওয়া দাওয়া করেছি। তুই খাওয়া দাওয়া করেছিস?
হ্যাঁ, আমি কাজের সাইডে খাইছি।
বন্ধু, আমাকে একটা হেল্প কর না।
বন্ধু বল, তোর জন্য কি করতে পারি?
আমাকে কোনো জায়গায় কাজে নিয়ে চল না। আর কতদিন তোর বাড়িতে বসে বসে খাবো বল, নিজেকেই খারাপ লাগছে। তুই আমার জন্য এত কিছু করলি, আর কত করবি বল? প্লিজ ভাই, একটা তুই আমাকে কাজের ব্যবস্থা করে দে না, তোর বাড়িতে আর কতদিন বসে বসে খাবো বল।
ঠিক আছে, তুই যখন এতই করে বলছিস আমি আর কি বলবো, তোকে তো জীবনে কিছু করতে হবে। ঠিক আছে, তুই আমার সাথে কাল থেকে রাজমিস্ত্রি কাজে যাস তাহলে।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তাহলে কাল থেকে আমাকে ডেকে নিয়ে যা।
ঠিক আছে বন্ধু, চল মাঠে একটু ঘুরে আসি।
বন্ধু রে গাই পানিটা নিয়ে খেলে যে মাটিগুলা সাট করে বাড়ি যেতে হবে বাবা। লে পানিটা খেলে মাটিগুলা সাট করে আবার বাড়ি যেতে হবে।
বন্ধু কাজে কোন খাটেনি রে, গাড় ম্যাট ফাটে গেল আমার।
ঘুরে ঘুরে তো খাস বাপের হোটেলে, এখনই গাড়ি ফেটে যাচ্ছে, আরো তো দিন বাকি আছে। অনেকক্ষণ তো বসা হলো, চ এবার তাহলে মাটিগুলো সাট করে বাড়ি যেতে হবে। চ পাছাটা নিয়ে লে বেড়া কর।
দেখি দেখি বন্ধু দেখি, তো কোন দিকে কাজ করছিস না কি করছিস?
লে তাহলে কর, আমার জন্য হচ্ছে না।
দেখি দেখ।
কি শিখলি এতদিন ধরে? দুদিন থেকে আজকে কাজ শিখতেছিস না?
আরে চি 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 কুদালো রে রে
হ্যাঁ আরে ফের এদিকে ফের।
কুদাল মারতে সুধা ফের বেকা তো আমার কি করবো বল? লে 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 কর, ভালো লাগছে না, পাই নাকি
পারবি না, পারবি না ধরছিস কেন কোথায়? এ দেখ হচ্ছে কিনা দেখ কাজ হচ্ছে কাজ তো
কুদাল ভালো না। চ চ চ, খুব হলো, বাড়ির দিকে চ।
ঠিক আছে, তাহলে কোদালে ধর চ।
এটা ধর।
হুম চ।
মুরসালিম কই রে বন্ধু, উঠিসনি নাকি? কই রে বন্ধু, কাজে চ। ও বন্ধু কই রে,
হুম, বল।
চ কাজে চ।
না রে বন্ধু, আজকে আমি কাজে যাব না, আজকে আমার শরীরটা খুব খারাপ হচ্ছে।
আচ্ছা তোর যখন শরীর খারাপ তুই আরাম কর, আমি কাজে গেলাম।
ঠিক আছে, যা তাহলে।
কই রে বন্ধু, কই তোর শরীর এখনো খারাপ আছে নাকি রে? কই রে, বাড়িতে নাস নাকি? আরে বন্ধুটা তো নাই সত্যিকারে নেই। দেখি মোনাকে গিয়ে জিজ্ঞেস করে দেখি। মোনা, ও মোনা, মোনাকেও তো দেখতে পাচ্ছি না। না বন্ধুটার অনেক শরীর খারাপ করছিল, তাই মোনা নিয়ে গেল হসপিটাল, তাও তো বুঝতে পারছি না, পাওয়াও যায় না কোনো দিকে। কই কোথায় যেতে পারে? কাছ থেকে কি আসে এরকম ভালো লাগে, দুজনকেই দেখতে পাচ্ছি না। এটা আবার কি কিসের কাগজ?
আমার মনে হয় তোমার সঙ্গে সারা জীবন সংসার করা যাবে না। আমি আমার জীবনে সুখের চাবি আমি নিজেই পেয়ে
ওই মোনা তাড়াতাড়ি আসো, সুরাজ চলে আসবে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ চলো চলো।
তুমি এখানে দাঁড়াও, আমি আগে দেখে দিই।
হ্যাঁ, দৌড়াতে লাগছে, চলো ঢুকে যাই। সে আমার জীবনকে সুন্দরময় করে তুলবে, যেটা তোমার পক্ষে কোনোদিনও সম্ভব ছিল না। তাই আমি তার সঙ্গে চলে যেতে বাধ্য হলাম। পারলে আমাকে ক্ষমা করে দিও আর ভুলে যেও, এটি তোমার মানা।